কারো কাছ থেকে ভরপুর ভালোবাসা পেলে সেই ভালোবাসাটাকে কখনো সস্তা মনে করো না। হয়তো এমন একটা দিন আসবে যেদিন তুমি অনেক টাকা পয়সা দিয়েও এই সস্তা ভালোবাসাটুকু পাবে না। একটা জিনিস খুব ভালো করে খেয়াল করে দেখবেন, যারা ব্যর্থ হওয়ার সাহস করে, যারা এই জিনিসটা মেনে নেয় যে জীবনে বড় কিছু করতে হলে ব্যর্থতা থাকবেই, তারাই কিন্তু জীবনে সফলতা অর্জন করে। নির্দিষ্ট কোনো ভালো মানুষ পেলে একটা পাখিও পোষ মানে। একটা সময় পাখি ভুলে যায় তার উড়ে যাওয়ার কৌশল। তাই ভালো মানুষ হওয়া খুব জরুরি। কাচ ভেঙে গেলে যেমন জোড়া লাগানো যায় না, ঠিক তেমনি মানুষের মন যদি একবার ভেঙে যায় তাহলে সেটাও আর জোড়া লাগানো যায় না। যদিও বা জোড়া লাগে তাহলে সেটা খুব কম স্থায়ী সময় হয়। ধন সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি, বড় বড় অট্টালিকা, দালান ঘর, আপনি যতই তার পিছনে ঘুরে আপনার জীবনটাকে নষ্ট করেন, দিন শেষে কিন্তু ভালোবাসার কাছেই শান্তিটা মিলে। গায়ের রং কালো হলে তাকে ভালোবাসা যায়, কিন্তু মনের রংটা যদি কালো হয় তাকে কখনো ভালোবাসা যায় না। আর যদিও বা ভালোবাসা হয়ে যায়, সেটা বেশি দিন টিকেও থাকে না। জীবনের ঝড় যার উপর দিয়ে বয়ে যায় শুধু সেই বুঝে ঝড়ের তীব্রতা কতখানি। আমি এবং আপনি তা কখনো আন্দাজ করতে পারবো না। কাউকে ক্ষমা করে তুমি মহৎ হয়ে যাও, কারণ ক্ষমা একটি মহৎ গুণ। তবে দ্বিতীয়বার ওই ব্যক্তিকে বিশ্বাস করে তুমি আর বোকা হইও না। একটা জিনিস খুব ভালো করে খেয়াল করে দেখবেন যে পরিকল্পনা করে কিন্তু ছলনা হয়, পরিকল্পনা করে কখনো কিন্তু ভালোবাসা হয় না। যে মন থেকে আপনাকে ভালোবাসবে সে আপনার মান অভিমান ভাঙাবে, কিন্তু যে মন থেকে আপনাকে ভালোবাসবে না সে কখনো আপনার মান অভিমান ভাঙাবে না, বরং সে ইগনোরের দেয়াল তৈরি করে সে দূরত্ব বজায় রাখবে।